আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus Shop BD 2। তো আজকে আমি আপনাদের সামনে হ্যাভি দুইটা ছিপ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাভি হ্যাভি বলতে অনেকেই টু পার্ট ছিপ কেনেন, টু পার্ট। তো টু পার্ট ছিপ তো আসলে ফোল্ডিং করা যায় না, গোছানো যায় না, অনলি টু পার্ট, অর্থাৎ দুই পার্টই থাকে বা তিন পার্ট থাকে, সেটা থ্রি পার্ট হয়, টু পার্ট হয়। আমি আজকে দেখাচ্ছি এই ছিপগুলোই ফোল্ডিং ছিপ, অর্থাৎ আপনারা গোছাইতে পারবেন, সেম টু পার্ট কিন্তু ছিপটা আপনি গোছাতে পারবেন। তো আজকে আমি জানিয়ে দিব ছিপটার বিস্তারিত নাম এবং কিরকম লোড নিতে পারবে এবং ছিপটার কোয়ালিটি কি, ছিপটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, আমি এই সব বিস্তারিত আজকে জানিয়ে দেবো। সাথে আপনারা পাবেন মেশিন সহ, কিভাবে মেশিনটার দাম কত, মানে মেশিনটা কত সিরিজের মেশিন, আমি বিস্তারিত সবকিছু জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি যে ছিপটা দেখাচ্ছি সেটা হলো এই ছিপটা 8 ফিট ছিপ, 8 ফিট। এই ছিপটা হলো 8 ফিট ছিপ। আমি পুরোপুরি দেখাতে পারছি না, দেখেন অনায়াসে আপনারা এই ছিপগুলো দিয়ে 8 থেকে 10 কেজি ওজনের মাছ তুলতে পারবেন। তো এই ছিপটা হলো আপনার 8 ফিট লম্বা। এই ছিপটার কোড নাম্বারটা হলো 48। এটা কোড নাম্বারটা হলো 48। ছিপটার লম্বা হলো 8 ফিট, 4000 সিরিজের এরকম একটা মেশিন, তা আবার স্টিল বডি মেশিন, স্টিল বডি। এখন এই ছিপের সাথে আপনারা কি কি পাচ্ছেন? এই ছিপটা পাচ্ছেন আপনারা সাথে পাচ্ছেন এরকম বাঁধা বড়শি থাকবে, টোটালি 8 পিস বড়শি, মানে এরকম 4 পাতা বা 8 পিস বড়শি, এক কথায় 8 পিস বড়শি পাবেন। এরকম দুইটা সীসা, এরকম দুইটা সুইবেল, এছাড়াও পাচ্ছেন এরকম স্টপার, তারপরে পাচ্ছেন হলো এরকম দুইটা পাতারি, এছাড়াও পাচ্ছেন এরকম ভালো মানের সুতা, যেটা কিন্তু জাপানি একটা সুতা, 250 হাত সুতা থাকবে, 250 হাত অর্থাৎ 100 মিটার। এখন সাথে পাচ্ছেন আপনার এরকম একটা 4000 সিরিজ একটা স্টিল বডি মেশিন, 12 বল বেরিং এর। এছাড়াও সাথে থাকছে এরকম 8 ফিট একটা ছিপ। টোটাল এই প্যাকেজটার মূল্যটা হলো 2800 টাকা। প্যাকেজটা নিতে হলে অবশ্যই কিন্তু 200 টাকা ডেলিভারি চার্জ জমা হবে, যোগ হবে, 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে, তাহলে 3000 টাকা দাম। প্যাকেজটি নিতে হলে আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 3000-এর মধ্যে 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকাটা থাকবে সেটা পাবেন আপনাকে ক্যাশ অন ডেলিভারি।
এখন এই পার্সেলটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের ফোন নাম্বারটা হলো 01973776453। সরাসরি আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন, কথা বলবেন, নাম ঠিকানা দিবেন, অর্ডার কনফার্ম করে দিবেন। আর আমরা পার্সেল দিতে কিন্তু অবশ্যই কিন্তু 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা দিয়ে হলো ক্যাশ অন ডেলিভারিতে। ছিপটার কোড নাম্বার ছিল 48, প্যাকেজ মূল্য 2800, আর আপনার ডেলিভারি চার্জ হলো 200। এটা গেল আমার 8 ফিট ছিপের একটা ভিডিও। খুবই শক্তিশালী ছিপ, ছিপের ম্যাটেরিয়াল কিন্তু অরিজিনালি কার্বন, অরিজিনালি কার্বন ছিপ, কিন্তু এগুলো দেখাচ্ছি সব কার্বন ছিপ। 10 থেকে 12 কেজি ওজনের মাছও তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। টু পার্টের মতো শক্তিশালী ছিপ। এরপরে যে ছিপটা আমি দেখাচ্ছি, এই একই ছিপ দেখেন আরো শক্তিশালী, আরো মোটা, আরো শক্তিশালী, খুবই ভালো মানের ছিপ। ওজনে কিন্তু হালকা, কত হবে আপনার সর্বোচ্চ 200 গ্রাম, 200 গ্রাম হবেই না আর কি, ধরেন 200 গ্রাম ওজন হবে ছিপটা। যাই হোক, এই ছিপটা হলো 9 ফিট লম্বা, 9 ফিট। দেখেন রিং গার্ডগুলো দেখেন কত ফাঁকা ফাঁকা রিং গার্ড, আর কোয়ালিটি কি দেখেন, two part, same two part, একদম টু পার্টের মতোই। অনেকে টু পার্ট চান গোছানো ছিপ, কিন্তু এটা হলো আপনার টেলিস্কোপের মতো গোছানো যায়, এটাও কিন্তু টু পার্টের মতোই ক্ষমতাশালী ছিপ একটা। তো এই ছিপটার সাথেও আপনি পাচ্ছেন এরকম 4000 সিরিজের মেশিন, আর আপনার যে ম্যাটেরিয়াল গুলো দেখালাম সবকিছু পাবেন, সুতা বসি যা যা লাগে সবকিছু পাবেন। এটার প্যাকেজ মূল্যটা হলো আপনার 3000 টাকা। এই ছিপটার প্যাকেজ মূল্যটা হলো 3000 টাকা, আর আপনার ডেলিভারি চার্জ হলো 200 টাকা। ছিপটা নিতে হলে অবশ্যই কিন্তু 500 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা পাবেন হলো ক্যাশ অন ডেলিভারি। এই ছিপটার কোড নাম্বারটা হলো 49। কেউ যদি নাম না বলতে পারেন অবশ্যই ছিপের একটা কোড নাম্বার বলবেন। তো এই 49 নাম্বারের যে কোড নাম্বার, প্যাকেজ মূল্যটা হলো 3200 টাকা, ডেলিভারি চার্জ টোটাল বিল হলো 3200 টাকা। তো অনেকেই আমাদের এই দোকানের ঠিকানাটা জানতে চান। আমাদের দোকানের ঠিকানাটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার মোবাইল নাম্বারটা হলো 01973776453। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।